নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি জলপাইয়ের চাটনি। কয়েকদিন আগেও আমি একটা জলপাইয়ের চাটনি রেসিপি শেয়ার করেছিলাম, আর এটা কিন্তু একদমই আলাদা, অন্যরকম একটা রেসিপি। অবশ্যই আপনারা দেখতে থাকুন আর বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। কড়াইতে গরম করতে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ চামচের থেকে একটু বেশি বেশি পাঁচ ফোড়ন। এখন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভেজে নেব, যাতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে যায়। আর তারপরে আমি জলপাইগুলো দিয়ে দেবো। জলপাইগুলো ভালো করে ধুয়ে মোটার জায়গাটা কেটে নিয়েছি, আর তারপরে এইভাবে তিন ভাগ করে নিয়েছি। মাঝখানে আটিটা রয়েছে আর দুই পাশে দুটো পাতলা স্লাইস বের করে নিয়েছি। আর এখন ভালোভাবে জলপাইটা এর মধ্যে লবণ হলুদ দিয়ে একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিয়েছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে এটা স্কিপ করতে পারবেন। 2-3 মিনিট মিডিয়াম হিটে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন সুন্দর একটা কালার চলে এসছে। আর এখন আমি দিয়ে দেবো কিছুটা জল, আর জলপাইটা সেদ্ধ হওয়ার মতো জল দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে আমি মিডিয়াম হিটে এটাকে 10 মিনিট রান্না হতে দেবো, যাতে জলপাইটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। আর ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত আর 4 চামচ সর্ষে। আমি এখানে কালো সাদা দুই রকম সর্ষে মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একরকমই নিতে পারেন। প্রথমে শুকনো গুঁড়ো করে নিয়েছি, আর তারপরে দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। দিয়ে দিয়েছি কিছুটা জল, আর খুব মিহি করে পেস্টটা তৈরি করে নেব। দেখুন খুব সুন্দর মিহি একটা পেস্ট তৈরি হয়েছে। আর এখন এটাকে রেখে দেবো। আর 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি আর আমার জলপাই কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এখন ওই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে প্রয়োজন মতো পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে 1 টেবিল চামচ এই মশলার পেস্টটা দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দেবো ব্লেন্ডার জার ধোয়া একটুখানি জল, আর দিয়ে দিয়েছি আন্দাজ মতো চিনি। জলপাইটা যেরকম টক হবে সেই অনুযায়ী চিনির পরিমাণটা নির্ভর করবে। চিনিটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে আবারও ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে চিনিটা গলে যায় আর মশলাটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর 2-3 মিনিট ফুটতে ফুটতেই কিন্তু মিশ্রণটা ঘন হয়ে এসছে, কেননা এর মধ্যে পোস্ত ছিল আর মশলাটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে একটুখানি জলপাইগুলো চেপে চেপে ভেঙে দিয়েছি। আর তারপরে আমি গ্যাসটা অফ করে দেবো আর একটু ঠান্ডা করে পরিবেশন করব। রুটি পরোটার সাথে হোক বা ভাতের সাথে, সবের থেকেই ভালো লাগবে। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.